But we will charge them approximately.
রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করলে ভারতের পণ্যের ওপর ব্যাপক শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সতর্কবার্তার ফলে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যকার টানাপোড়েন আরও বেড়েছে। বিশ অক্টোবর সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছেন যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে। ট্রাম্প বলেন, তিনি আমাকে বলেছেন, আমি রাশিয়ার তেল নিয়ে আর কিছু করছি না, কিন্তু যদি তারা এটা চালিয়ে যায় তাহলে তাদের বিশাল শুল্ক দিতে হবে। রাশিয়ার সঙ্গে এখনও বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখছে এমন দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের চাপ ক্রমেই বাড়ছে। ওয়াশিংটনের দাবি, এসব বাণিজ্য রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য পরোক্ষ অর্থায়ন হিসেবে কাজ করছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ইতিমধ্যেই ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক অনেক বেড়েছে। চলতি বছরের আগস্টে প্রেসিডেন্ট ট্রাম্প শুল্ক হার বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছেন, যা টেক্সটাইল থেকে শুরু করে ওষুধ সহ বিভিন্ন পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন, ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করে তবে এই শুল্ক আরও বাড়ানো হতে পারে। তবে ট্রাম্পের এই বক্তব্যের বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার অন্যতম বৃহত্তম অপরিশোধিত তেলের ক্রেতা হয়ে উঠেছে ভারত। নাইম আরাবি, Dhaka পোস্ট.